করি। এর মধ্যে যদি আপনার ক্যামেরাটি থাকে, আপনার মনোযোগ থাকে ওদিকে, নিশ্চয়ই তারা ডিরেল হবে না। আর আমার পুলিশ তো থাকবে ইনশাল্লাহ। তো এই আলোচনাগুলো মত বিনিময়ের সময় আমি করতে চাচ্ছি। দ্বিতীয় আলোচনা করতে চাচ্ছি, ফুটপাতে যারা এই দখলদার করছে, ভাই তুমি ব্যবসা করো, তোমার জীবিকা আছে, তুমি করো সব কিছু, কিন্তু আমার তো তুমি মানে ক্ষতি বাধাগ্রস্ত করতে পারো না। আমার ফুটপাতটি তুমি এতটুকু নাও যতটুকু আমাকে ক্ষতিগ্রস্ত করে না, আমাকে চলাফেরার জন্য অসুবিধা হয় না, এটি তার সাথে আলোচনা করো। আর যদি আমরা তার জন্য আরও সুন্দর ব্যবস্থা করতে পারি, অন্য কোথাও শিফটিং করতে পারি আলোচনার মাধ্যমে, আমরা শিফটিং করার চেষ্টা করব। এটি একা পুলিশের দায়িত্ব না, সমাজের সকলের দায়িত্ব। আমি তো জায়গা দিতে পারবো, আমি শুধু ল অ্যান্ড অর্ডারটা দেখতে পারবো, কিন্তু আমি কিছু সাজেশান দিতে পারবো। আমি ফুটপাতের যারা ফুটপাতে ব্যবসা করে, হঠাৎ হকার করে, তাদের সাথে আপনাদের নিয়ে, ওই যে সুধীজন নিয়ে ফুটপাতে যারা ব্যবসা করে তাদের সাথে কিছু ছাত্র থাকবে, তাদের সাথে নিয়ে এরকম আমি আবারও একটা মত বিনিময় সভা করব। আমি আশা করছি আপনারা যদি সহযোগিতা করেন, এখানে যারা অনেক ইন্ডাস্ট্রির মালিক আছেন, অনেকে নিরাপত্তা চান, এই শহরটাকে মেন মেন জায়গায় যেখানে ছিনতাই হচ্ছে সেখানে যদি আমি সিসি ক্যামেরা বসায় দিই, খুব বেশি পয়সা লাগবে আমি মনে করি না। তারা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে এই সিসি ক্যামেরাতে, এই ক্ষতিগ্রস্ত কোনো ক্ষতিই না, জীবনের ক্ষতি তো সবই ক্ষতি হয়ে গেল, তাই না? সম্পদ ধরেন আমি পুলিশ, আমি কমিশনার, কালকে যদি আমি একা একা আমাকে যদি ছিনতাইকারী ধরে, আমি কে বলবো বেটা আমি কমিশনার, আমার ধরিস নাই, কথা বলবো না। কিন্তু আমাকে যদি বলে প্যান্টটা খুলে দিতে, প্যান্টটা খুলে দিয়ে যাবো। Sorry to say, because my life is expensive than anything. আমি তার সাথে যুদ্ধে না জড়াবো না। আমি যুদ্ধে জড়াবো কখন? আমি যখন বুঝবো তার সাথে যুদ্ধ করে আমি পারবো। এখন আপনি যদি ধরেন ছিনতাইকারী ধরেছে, আপনি কি করবেন? আপনি তার সাথে ফাইট করবেন? Please don't do this, please don't do this. আমি রিকোয়েস্ট করবো, দিয়ে দেন সব কিছু, আপনি বেঁচে আসেন, তারপরটা দেখা যাবে। কিন্তু কথা হচ্ছে যে এই যে আমরা জীবনটাকে এত মূল্যায়ন করি, এত মূল্য দিই, তাহলে এই জীবনের জন্য যদি আপনি কিছু কন্ট্রিবিউট করি, এই জীবনটা বাঁচানোর জন্য কিছু সিসি ক্যামেরার জন্য আপনারা নিজেরাই কথা বলেন, আপনারা সাংবাদিক ভাইরাই নিজেরাই কথা বলেন, আমাদেরকে যদি ওনাদেরকে উদ্বুদ্ধ করতে পারেন, আমরা মোড়ে মোড়ে যদি কিছু সিসি ক্যামেরা দিয়ে দিই, সিসি ক্যামেরার আওতায় যদি আমি প্রতিটা স্টেপ পুলিশ স্টেশনে, ঢাকাতে আমার বাসা ছিল ধানমন্ডিতে, আমি গুলশানে চলে আসি, ধানমন্ডির সকল রোডগুলো সিসি ক্যামেরার আন্ডারে, গুলশানের সকল রোডগুলোকে সিসি ক্যামেরার আন্ডারে। আমরা এখানে সকল রোডগুলো না পারি, কিছু মুহূর্ত পারি যেখানে ছিনতাই হয়, যেখানে ক্রসিং হচ্ছে, এগুলো তো পারি, এইগুলোকে আমরা একটু সিসি ক্যামেরা আনার চেষ্টা করি। আমার মনে হয় তাহলে আমরা ছিনতাইকারীকে খুব সহজেই চিহ্নিত করবো, ছিনতাইকারীও চিন্তা করবে যে আমাকে কিন্তু দেখছে কেউ।
আর পাশাপাশি আমরা ট্র্যাপ করার চেষ্টা করব। আমরা সিভিলে আমরা পুলিশ রাখবো একেবারে, যাতে পাবলিক সেজে যায়, তাকে ছিনতাই করুক আর এমবুশ পেতে থাকবো আমরা ইনশাল্লাহ ওইটি সাকসেস হওয়া আমরা চেষ্টা করব আপনাদের একে স্বস্তি দেওয়ার জন্য। আপনাদের সাথে কিন্তু আপনাদের সহযোগিতা আমি চাচ্ছি এই কারণে, আমি এই কাজ করতে গিয়ে কিন্তু আমি অ্যাসল্ট করতে পারি, সরি টু সে, ছিনতাইকারীকে আমি অ্যাসল্ট করতে পারি। তখন যদি বলেন না এই ডক্টর সাহেব আসছে আবারও ক্রস ফায়ার শুরু করে দিছে, প্লিজ এটা একটু চিন্তা করবেন। আমার সাথে যদি ছিনতাইকারীর ফাইট হয়, ছিনতাইকারী যদি মারা যায়, তখন বললেন না ডক্টর সাহেব আসছে আবার ক্রস ফায়ার শুরু করে দিছে। আমিও মরতে পারি, আমার পুলিশও মরতে পারে, মরেছে, তাই না? তো সেই বলটা তো আমার প্রয়োগ করতে হবে, না হলে আমি এটি ঠিক করতে পারবো না। আমি এটি কিন্তু এক ধরনের সতর্কতা দিচ্ছি, আমি জীবনে রিস্ক নিচ্ছি, ছিনতাইকারীকে তার জীবনে রিস্ক নিতে হবে আবার চিন্তা করতে গেলে। এই কিন্তু আমি আপনাদের মাধ্যমে থ্রেট দিয়ে গেলাম, আমি কিন্তু জীবনে রিস্ক নিব, ছিনতাইকারীকে তার জীবনে রিস্ক নিতে হবে চিন্তা করতে গেলে, তার মানে আমি কিন্তু ছাড়বো না। তাহলে এই জায়গাটুকুতে আপনাদের সহযোগিতা চাচ্ছি। পোশাক শ্রমিকদের ব্যাপারে কিছু হলেই রাস্তায় নেমে আসে। ভাই, পোশাক শ্রমিক রাস্তায় নামবে কেন? পোশাক শ্রমিক, আমি তাদেরকে বোঝাতে চাই, আপনাদেরকে নিয়ে, জনগণকে নিয়ে পোশাক শ্রমিকদের সাথে কথা বলতে চাই। আমি তাদেরকে বলতে চাই, ভাই পোশাক শ্রমিক, তুমি যখন রাস্তায় নামো তখন তুমি আমার প্রতিপক্ষ তৈরি হয়ে যাও, আমার প্রতিপক্ষ তৈরি হয়ে যায়, আমার পুলিশে, কারণ আমার তো রাস্তা থেকে তাকে উঠাইতে হবে। তখন যুদ্ধটা কার সাথে হয়? পোশাক শ্রমিকের সাথে। আমার তো পোশাক শ্রমিকের সাথে যুদ্ধ করার দরকার নাই, আমার যুদ্ধ করা দরকার মালিকের সাথে, যে তাকে বঞ্চিত করেছে। আমি যদি তাকে বুঝাতে চাই, ভাই তুমি রাস্তায় আসলে আমার শত্রু হচ্ছ, তুমি আর আমি মিলে যদি মালিককে শত্রু বানাই তাহলে তোমার কাজটা সহজ হয়। তুমি চলো, তুমি মালিককে ধরো, আমিও তোমার সাথে যাব। I want to accompany you, I don't want to enemy of you. তুমি যখন রাস্তায় আসবে আমি তখন তোমার শত্রু, আমি তোমার প্রতিপক্ষ, আমি তোমার প্রতিপক্ষ হতে চাই না। এই কথাগুলো আমি পোশাক শ্রমিকদের সাথে কথা বলে আমি যে বোঝাতে চাই, তোমার যদি কোনো পাওনা দেওনা থাকে কার সাথে? সরকারের সাথে। সরকারের সাথে আসলে নাচতে আসতে নামো, আমি তখন আমরা বোঝাপড়া করবো, সরকারের সাথে আলোচনা করব। কিন্তু তোমার আলোচনা তো মালিকের সাথে, তোমার আলোচনা যদি মালিকের সাথে হয়ে থাকে তাহলে তুমি রাস্তায় আসছো কেন? তুমি যখন রাস্তায় আসছো তখন তো আমি তোমার প্রতিপক্ষ হয়ে যাচ্ছি, তুমি আমাকে প্রতিপক্ষ বানাচ্ছ কেন? এই কথাগুলো আমি তাকে বোঝাতে চাই। এবং বুঝাই আমি এই যে যখন তখন রাস্তায় নিয়ে আছে তখন এক পক্ষ সরকারকে অস্থির করার জন্য, আর এই যে বললেন না 1200 শ্রমিক ওই ইয়ার ইন্ডাস্ট্রির, কিন্তু রাস্তায় আছে 3000। ভাই, বাড়লো কোথা থেকে? কমার তো কথা, 1200-র মধ্যে 1200 তো নামার কথা না, ম্যাক্সিমাম দেখবেন 1200-র মধ্যে 300 নামছে, তাহলে 3000 হইলো কেমনে? আরও 10 গুণ বাড়লো কি করে? তাদের উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্যগুলো আমাকে ফাইন্ড আউট করতে হবে, অবশ্যই আমাদেরকে দেখতে হবে। এবং আমার মনে হয় আমরা যদি পোশাক শ্রমিকের সাথেও সেইভাবে আলোচনা করতে পারি, তুমি রাস্তায় আসলে আমার প্রতিপক্ষ হচ্ছ, আমি তোমার প্রতিপক্ষ হতে চাই না, please don't do this, তাহলে আমি জনগণকে শান্তি দিতে পারবো, তাদের উদ্দেশ্যটাও সফল করা যাবে। এইভাবে আমরা আমাদের এই জিনিসগুলো সমাধান করতে চাই। আর সর্বশেষ যিনি মামলার কথা বললেন, বিরোধী দলের প্রধানের, এই মামলাটি কি তখন খুব কাজ করার কথা? আপনার কাছেই প্রশ্ন রাখি, তখন কি কাজ করার কথা? যেখানে গায়েবী মামলা হচ্ছে, যেখানে মার্ডার করলে মামলা নেয় না, লাশ পড়ে আছে মামলা নেয় না, সেখানে আপনি মামলার খুব একটা ভালো, এখন অবশ্যই হবে, অবশ্যই হবে এখন।
মামলা হয়েছে স্যার,
হ্যাঁ, পড়া হয়েছে, এই যে আসামি গ্রেপ্তার হয়ে আছে, দেখছেন, হবে।
আসামি গ্রেফতার আছে।
আর যেটি বলছেন, হ্যাঁ, আর যেটি বলছেন পুলিশের চেঞ্জ এখনো আগের চেহারা চেঞ্জ হয়নি, এটি নিয়ে আমরা বিপদে আছি। আমি যদি জনগণের সামনে যাই, আমি বুক ফুলে যাব। আমি বললো, ভাই, গত ফ্যাসিস্ট সরকার আমাকে চাকরি থেকে আউট করে দিছে, আমার 70 বছর প্রমোশন দেয়নি, আমিও বঞ্চিত লাঞ্ছিত ছিলাম, ঘৃণিত ছিলাম, আমি তোমার দলে ছিলাম, আমি তোমার সাথে যুদ্ধ করেছি, এখন তুমি আমাকে তোমার সাথে নিবা না কেন? অবশ্যই আমি তোমার পার্ট, তুমি এই আন্দোলনের পার্ট, যেহেতু আমি তোমার সাথে ছিলাম, এখন আমাকে সহযোগিতা করতে হবে। আমি কথাগুলো বলতে পারবো, বলার সুযোগ আছে, আছে কি না? কিন্তু যে চেহারাগুলো তখন আপনাদের সাথে যুদ্ধ করেছে, জনগণের সাথে যুদ্ধ করেছে, সেই চেহারাগুলো গেলে তো আবারও মার খাবে, পেটা খাবে। আমরা সত্য কথা এইগুলা আপনারা বুঝতে হবে। আমরা চেষ্টা করছি বাই ফ্রেজ চেঞ্জ করার জন্য। ভাই, আমার কাছে আছে তো যে জিনিসগুলো, এই জিনিসগুলো তো আমাকে রুলিং করতে হবে, তাই না? আমরা বাই ফেজ আস্তে আস্তে চেঞ্জ করছি, চেঞ্জ হয়ে যাবে। তবে একটি সমাজ যেমন তার পুলিশ তার বাইরে কিছু যায় না।
আপনি আপনার লেখনী, আপনার বিবেক যদি সঠিকভাবে আমাকে চালিত না করতে পারেন, আমার পুলিশ এর বাইরে যাবে না। আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমার পুলিশ যেন ডিরেল হওয়ার সুযোগ না পায়। মানুষের চরিত্রই থাকে ডিরেল হওয়ার। আমাকে সহজ পথে চলার জন্য আপনি সহযোগিতা করবেন, সেই আশাবাদ ব্যক্ত করি। আমার ভুল থাকতে পারে, আমি ভালো মানুষ আমি বলতে চাই না। আপনি আমার ভুলগুলো ধরিয়ে দেন, আমি চেষ্টা করব। তখন যদি আমি চেষ্টা না করে আমার ভুলগুলো শুধরাতে না চাই, তখন আমাকে খারাপ বলেন। ঠিক আছে? জি, সবাইকে ধন্যবাদ। আর আমি বেশি কোয়েশ্চেন নিতে পারি না, সরি ভাই, আপনার কাছে আবারও সরি জানাচ্ছি, আপনার কোয়েশ্চেনটা নিতে চাই নাই, কিন্তু আমি পাঁচজন নিয়ে নিয়েছিলাম, তারপরে আপনি বলেছেন, তারপরে।